রাশেদ খান হাবিব, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভাইয়া, আমাকে কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, যাচ্ছে, বলেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হলো, অনেকদিন ধরে আপনার এই লাইভগুলো শুনে এবং সংশয়.com এ আপনার লেখাগুলো পড়ে আমাদের মানে আমার কথা বলেই যে আমার তো চোখটা খুলে গেছে এবং আমি ক্লিয়ারলি চিন্তা করতে পারছি নিজের জ্ঞান বুদ্ধি এবং বিবেক খাটিয়ে আমি যেটা বুঝতে পেরেছি যে আমি আছি ভুলের মধ্যে এবং ভুল জিনিসের পিছনে ছুটছি। এবং আমি এখান থেকে অলমোস্ট মানে যে আমার ভ্রান্ত ধারণাগুলো ছিল সেখান থেকে বের হয়ে এসেছি। কিন্তু আমার আশেপাশে আমার পরিবার, আমার ফ্রেন্ড সার্কেল, আমি কিন্তু এইখানে এখনো বাধা। যেমন আজকে বাংলাদেশে শুক্রবার, আমার জোরপূর্বক হলেও আমার জুম্মার নামাজ পড়তে যেতেই হচ্ছে। আমার জোরপূর্বক হলেও রোজা রাখতেই হচ্ছে। আমি যদি একবেলা নামাজ না পড়ি আমার পরিবারে ঝামেলা হচ্ছে। আমি ফ্রিলি আমি যেটা মন থেকে চাচ্ছি সেটা প্র্যাকটিস করতে পারছি না। আমার জোরপূর্বক এই ধর্মান্ধতা মেনে নিতে হচ্ছে। ইভেন এই যে আমি দরজা বন্ধ করে আপনার সাথে কথা বলতে হচ্ছে, আমার পরিবার বা আশেপাশের লোকজন কেউ যদি জানে আমি আপনার সাথে যোগাযোগ করছি, আমার কিন্তু আপনি জানেন যে আমার বড় ধরনের সমস্যা হতে পারে। আমরা এখান থেকে কবে বের হব ভাই? এই আমার মানে মন মানসিকতা চেঞ্জ হওয়ার পরেও আমি ভ্রান্ত ধারণা থেকে মুক্তি পেয়েও নিজে নিজে আমি একটা শৃঙ্খলে আবদ্ধ। আমরা এখান থেকে কবে বের হব? কিভাবে বের হব?
সেটা তো আমরা বলতে পারছি না ভাই। সে বিষয়ে আমি কোন হেল্প করতে পারছি না। কবে বের হবে সেই ধরনের কিছু আমার জানা নাই। কিন্তু আ আমরা যদি এই আন্দোলনটা বা এই কাজগুলা চালিয়ে যেতে পারি তাহলে একদিন হয়তো মানুষ যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করা শিখবে, শুরু করবে। এটা আরো ছড়িয়ে যাবে। আমরা এইটাই আশা করি, কিন্তু আমি আসলে বলতে পারি না যে কবে কি হবে। আপাতত আপনি যেটা করতে পারেন, নিজের নিরাপত্তা নিশ্চিত করাটা সবচাইতে জরুরি। এমন কারো সাথে আলাপ করবেন না যেখানে আপনার বিপদের আশঙ্কা আছে। এমনকি আপনার পরিবারের সাথে এমন কিছু আলাপ করবেন না যেটাতে আপনার বিপদের আশঙ্কা আছে। যেটা করবেন বুঝে শুনে করবেন। যেহেতু এই যুক্তি দিয়ে চিন্তা করা শিখেছেন, সুতরাং যুক্তি দিয়ে এই জিনিসটাও চিন্তা করেন যে, যেকোনো সময় বিপদ হতে পারে। রাশেদ খান হাবিব ভাই, তো আপনার কথা শুনে ভালো লাগলো। তাহলে আপনাকে কি বিদায় জানাবো আমরা?
জি ভাই, আশা করি হয়তো এর থেকে আজকে যারা অ্যাকচুয়াল জঙ্গি, যারা পৃথিবীতে অনাসৃষ্টি মানে তৈরি করছে, তারা ওপেনে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আমি, আমার চোখ খুলেছে, আমি মুক্ত চিন্তা করতে পারছি বলে আমি আবদ্ধ। এর থেকে মনে হয় ভয়াবহ আর কিছু হতে পারে না, এর থেকে কষ্টের আর কিছু হতে পারে না। যাই হোক, আশা করি হয়তো একদিন এখান থেকে আমরা বের হয়ে আসবো, আমরা মুক্ত বাতাসে ঘুরে ফিরবো।
সে আশা করি ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আপনাকে অনেক, অনেক ধন্যবাদ।
আপনার জন্য আপনার জন্য
আপনার সাথে কথা বলতে পেরেছি। আমার মতো অভাগা যে আপনার মতো লোকের সাথে কথা বলতে পেরেছি ভাই, এজন্য অনেক ধন্যবাদ আপনাকে।
অবশ্যই খুবই ভালো লাগলো কথা বলে আপনার সাথে। তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে ভাই। ভালো থাকবেন। পরের জনকে যুক্ত করি।
আচ্ছা।
ইমরান মল্লিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি ভাইয়া, মানে আমি <clears throat> আপনার সাথে অনেকদিন ধরেই কথা বলতে চাই এবং অনেক ইচ্ছা ছিল আজকে কথা বলতে পারছি, অনেক আনন্দিত আমি। হ্যাঁ, তো আমার বেশ কয়েকটি আলোচনা আছে আপনার সাথে। ১ম যে আলোচনাটা প্রশ্নটা সেটা হচ্ছে এই যে সিম্পসন কার্টুনে যে ভবিষ্যৎবাণীগুলো করা হয় সেগুলো কীভাবে সত্য হয়? পূর্বে অনেকগুলো ভবিষ্যৎবাণী করেছে যেমন সেগুলো সত্য হয়েছে। যেমন ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট নির্বাচন তা।
হ্যাঁ, এগুলা মজা করে। হ্যাঁ ভাই, এটা কাকতালীয়ভাবে মিলে গেছে। এরকম অনেক কার্টুন পৃথিবীতে লাখ, লাখ কোটি, কোটি কার্টুন আছে। কোটি, কোটি কার্টুনের ভিতরে এই যে সিম্পসন না যেন কি বলে এটাকে? হ্যাঁ, ওদের কার্টুনগুলা, সেই কার্টুনগুলার কিছু একটা জিনিস মিলে গেছে।
জি, জি।
ভবিষ্যতে দেখা গেছে যে এই ধরনের ঘটনা ঘটেছে। এটা খুবই মানে অবাক করা বিষয়। কিন্তু এটা কীভাবে হইল? এখন আল্লাহ বানাইছে নাকি? <chuckles> ভাই, এখন যদি কেউ বলে তাইলে নিশ্চয়ই আল্লাহ বানাইছে।
না ভাই, একটু আরেকটু বলি, প্রশ্নটা একটু শেষ হয় নাই।
তখন তো আপনার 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 বাড়তি একটু আমি জানি ওগুলো আমি দেখেছি, হ্যাঁ?
এই ২০২৬
আপনি যদি এখন যদি একটা অবাক করা বিষয় মনে করেন আমি দেখলাম, হ্যাঁ? আয়হায়! মনে করেন আমি সেদিন আ আ রান্না করতেছিলাম।
জি।
রান্না করতে গিয়ে খুবই মজা হয়ে গেছে। আমি আসলে বুঝি নাই যে এত মজা হবে এই খাবারটা রান্না, হ্যাঁ? মানে কেমনে যেন খুব মজা হয়ে গেছে। এখন আমি তো নিজেই অবাক। আয়হায়! এত মজা হইছে খাবারটা, মারাত্মক খাবার। এখন এখন যদি আমি কেউ যদি এসে বলে তাইলে নিশ্চয়ই এটা আল্লাহ বানাইছে। এটা তো ভাই একটা এক্সট্রা দাবি, হ্যাঁ? এখন এই এক্সট্রা দাবিটা যদি কেউ করে তাহলে তো সেটার সপক্ষে একটা প্রমাণ দিতে হবে। আমার খাবারটা অনেক মজা হইছে।
না ভাই, প্রমাণ তো ভাই
এটা একটা অদ্ভুত রকমের মজা হইছে। সেটা থেকে তো এই কনক্লুশন এ আসা যায় না।
না।
যেহেতু এটা একটা অদ্ভুত ব্যাপার। এই ধরনের ঘটনা তো সাধারণত সচরাচর খুব কম ঘটে। তার মানে তো এখান থেকে এই কনক্লুশন এ আসা যায় না সুতরাং এটা আল্লাহ করছে। হ্যাঁ? আল্লাহ করছে এইটা যদি কেউ প্রমাণ করতে চায়, একটু কথাটা শুনে নেন, কথাটা শুনেন।
না ভাই, আমি একটু বলি। একটু
আল্লাহ করছে যদি এটা কেউ প্রমাণ করতে চায় তাহলে তো প্রমাণ দিতে হবে যে আল্লাহ করছে। তাই না? হ্যাঁ, বলেন।
জি, বলতেছি ২০২৬ সালে যে ফিফা ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই জায়গা ফাইনাল ম্যাচ খেলবে মেক্সিকো বনাম পর্তুগাল। এই ভবিষ্যৎবাণীটা করা হয়েছে।
না, না, এত না, না, এত স্পেসিফিকলি বলা হয় নাই।
এখন এটা যদি সত্য হয় তখন হ্যাঁ।
এগুলা একটু বেশি বাড়ায়, বাড়ায় বলে। যারা এগুলা নিয়ে পোস্ট দেয় বা যারা এগুলা নিয়ে ভিডিও-টিডিও বানায়, তারা এগুলা জিনিসটা একটু বাড়ায়, বাড়ায় বলে। এত স্পেসিফিকলি বলা হয় নাই। কয়েকটা কার্টুনের সাথে নতুন কিছু জিনিসের মানে পরবর্তীতে ঘটা কিছু জিনিসের কিছু মিল, হ্যাঁ, কাকতালীয়ভাবে পাওয়া গেছে। কিন্তু এত স্পেসিফিক ছিল না ওই কার্টুনগুলোতে। হ্যাঁ?
ও আচ্ছা, তাহলে এই যে যেগুলো সত্য হয়েছে এগুলো মিললো কিভাবে? যেগুলো মিলছে আরকি।
এরকম তো হাজার, হাজার কার্টুন বানায়। হাজার, হাজার কার্টুনের ভিতরে হাজার, হাজার জিনিস থাকে। প্রত্যেকটা জিনিস নিয়ে তো ওরা ঠাট্টা তামাশা করে। সিম্পসনের কার্টুনে তো আরো অনেকরে প্রেসিডেন্ট হিসেবে দেখানো হইছে। ওগুলা তো মেলে নাই ভাই। এরকম আমি ৫,০০০ জিনিস দেখাতে পারবো যে ৫,০০০ জিনিস মেলে নাই। ৫,০০০ এর ভিতরে একটা মিলছে। এখন এটা তো খুবই সাধারণ ব্যাপার। হ্যাঁ, আর কেমনে মিলছে এটা তো <scoffs> আমি বলতে পারব না ভাই কেমনে মিলছে। আপনি বলেন, আপনি যদি বলেন এটার থেকে তাইলে তো আল্লাহ প্রমাণ হইল। আল্লাহ নিশ্চয়ই কার্টুনটা বানাইছে। এটা তো তাইলে আপনার এক্সট্রা প্রমাণ দিতে হবে, তাই না?
না, প্রমাণ মানে যেগুলো মিলছে সেগুলোই তো আরকি প্রমাণ।
<tsk> না, না, এইটা তো আল্লাহ থাকার প্রমাণ। আল্লাহ এটা বানাইছে এটার প্রমাণ না। এটা তো ওই মিলছে এটার প্রমাণ। আমি যদি খাবারটা আমার খাবারটা আমার খাবারটা যদি অনেক মজা হয়, তাহলে এইটার থেকে প্রমাণ হয় যে আমার খাবারটা মজার হইছে।
না, সেটাই আমি তো হ্যাঁ, সেটাই বলছি।
আমার খাবারটা আল্লায় বানাইছে, এইটা আল্লায় রাঁধছে আমি যে মাংসটা রান্না করছি সেই মাংসটা আল্লায় রান্না করছে। এইটা তো প্রমাণ করতে হইলে আল্লায় যে রান্না করছে সেটার প্রমাণ দিতে হইব। হ্যাঁ? কোনটার প্রমাণ কোনটা হয় ভাই? আপনার মনে করেন আমি যদি বলি ভাই, আ আপনি হইতেছেন মঙ্গল গ্রহে থাকেন।
হুম।
এখন আপনি বললেন, "ভাই এটা কেমনে বললেন আপনি? আমি যে মঙ্গল গ্রহে থাকি এটা আপনি কেমনে বললেন?" আমি তখন বললাম, "আমার মাথা তো চুলকায়। এইজন্য আপনি মঙ্গল গ্রহে থাকেন।" ভাই, আমার মাথা চুলকায় এটা তো আপনার মঙ্গল গ্রহে থাকার সাথে সম্পর্কিত না। আমার মাথা চুলকাইলে না চুলকাইলে আপনি মঙ্গল গ্রহে থাকেন না বুধ গ্রহে থাকেন না পৃথিবীতে থাকেন, এটা দিয়ে তো কিছু যায় আসে না। হ্যাঁ? আপনি মঙ্গল গ্রহে থাকেন এইটার প্রমাণ দিতে হবে যে আপনি মঙ্গল গ্রহে থাকার প্রমাণ দিতে হবে। আমার মাথা চুলকাচুলকির প্রমাণ দিলে আপনি আপনার মঙ্গল গ্রহে থাকাটা প্রমাণ হয় না। আমার মাথা যতই চুলকাক না কেন তা দিয়ে প্রমাণ হয় না আপনি মঙ্গল গ্রহে থাকেন। যেই জিনিসটার প্রমাণ সেই জিনিসটা দিয়ে দিতে হয়। হ্যাঁ? আরেকটা জিনিস কেমনে অদ্ভুত হইল, এটা কেমনে হইল?
না,
এইটা থেকে প্রমাণ হয় না যে ওই আল্লাহ করছে। ঠিক আছে? আল্লাহ করছে যদি কন বা আল্লায় বানাইছে এটা যদি বলে, এই সমস্ত যদি কেউ দাবি করে তাহলে সেটার সপক্ষে প্রমাণ দিতে হবে যে আল্লাহ করছে বা আল্লাহ বানাইছে।
তাহলে আপনি এগুলো বলতেছেন কাকতালীয়।
আমি তো কি বলতেছি? এটা সবাই বলতেছে কাকতালীয়। <chuckles> এটা তো যেকোনো সুস্থ স্বাভাবিক মানুষই বলবে কাকতালীয়। কেউ তো বলবে না যে আল্লাহ এই কার্টুনটা লেখছে। আল্লাহ তো কার্টুন লেখে না ভাই।
না, আল্লাহর কথা বলি নাই, আমি বলতেছি যে যারা করতেছে তারা এগুলো কিভাবে জানতেছে আরকি, যে এই ফিফা কাপ ২০২৬।
আরে তারা তো হাজার, হাজার জিনিস বানাইছে। তারা তো মানে এটা তো অনেক বছর ধইরা চলতেছে এই কার্টুন। অনেক, অনেক হাজার, হাজার এপিসোড আছে। লাখ, লাখ এপিসোড আছে ওদের। অনেক ঘটনা নিয়ে ঠাট্টা তামাশা করছে। এগুলোর ভিতরে কিছু মিলা যাওয়াটা তো খুব স্বাভাবিক বিষয়।
কার্টুনে তো ডোনাল্ড ট্রাম্পের একদম ছবির মতনই ছিল একদম।
আরে ওরা তো ডোনাল্ড ট্রাম্পরে নিয়েই ঠাট্টা করছে। তাহলে তো ডোনাল্ড ট্রাম্পের ছবির মতোই তো থাকব। ভাই, আপনি তো এই সিম্পসনস কার্টুনটা দেখেন নাই। ওদের শুরু থেকে তো দেখেন নাই ওই কার্টুনগুলা। ওরা সমস্ত কিছু নিয়ে কার্টুন বানায়, সমস্ত কিছু নিয়ে ঠাট্টা তামাশা করে।
মানে আমেরিকাতে যারা বড়লোক তাদেরকে নিয়ে ইলন মাস্ককে নিয়ে ঠাট্টা তামাশা করছে। তারপরে কয়েকদিন আগে সিনেমা বানাইলো যে এই যে জন সিনা আমেরিকার প্রেসিডেন্ট হইছে। এরকম একটা সিনেমা বানাইলো। হ্যাঁ? এরকম একটা সিনেমা আমি দেখলাম সেদিন। ওই যে ইন্ডিয়ান নায়িকাটা ছিল ওই যে কি যেন নাম ইন্ডিয়ান নায়িকাটা। সেই নায়িকাটা জন সিনা হইতেছে আমেরিকার প্রেসিডেন্ট। হ্যাঁ? আর ব্রিটিশ প্রেসিডেন্ট হইতেছে আরেকজন লোক। ব্রিটিশ প্রধানমন্ত্রী আরকি। এইটা যদি এখন যদি কয়েকদিন পরে যদি জন সিনা যদি মানে আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যায় কাকতালীয়ভাবে, তাইলে কি <chuckles> আমরা বলব যে ওই সিনেমাটা ইসে বানাইছে, আল্লাহ বানাইছে? ভাই, এই সমস্ত মানে ফালতু কথা নিয়ে সময় নষ্ট করার মতো সময় আমার নাই ভাই। আর কি কিছু বলবেন আপনি?
হ্যাঁ, জি, মানে আরও বলার ছিল। আসলে মানে আমরা কি মানে মাটির থেকে কি ফেটে বের হইছি নাকি আমরা? যারা প্রাণ আছি, প্রাণী।
মাটি থেকে কোন মানে মানুষ হইছে এরকম কোন প্রমাণ নাই ভাই। মাটির আ ম্যাট মানে কেমিক্যাল এলিমেন্টগুলা আলাদা, মানুষের কেমিক্যাল এলিমেন্টগুলা আলাদা। মানুষ কখনো মাটি থেকে আসতে পারে না। মাটির মধ্যে একটা পদার্থ থাকে যেটার নাম হচ্ছে সিলিকন। এই সিলিকনটা যদি মানুষের শরীরে থাকে তাহলে মানুষ টিকত না। মানুষ বাইচা থাকতে পারত না।
আচ্ছা ভাইয়া, মানে আমাদের এই উপাদানগুলো কি আছে একটু বলবেন? <clears throat> মানে পৃথিবীতে যারা প্রাণী আছে তারা যে সকল বৈশিষ্ট্য নিয়ে বেঁচে আছে তাহলে।
এগুলা মূলত হচ্ছে জৈব যৌগ। মানব পৃথিবীতে যত প্রাণ আছে সবগুলার মূল হচ্ছে জৈব যৌগ।
<coughs>
জৈব যৌগ হচ্ছে হাইড্রোকার্বন, কার্বনের যৌগ। ঠিক আছে? এই জিনিসগুলো হচ্ছে হাইড্রোকার্বন যৌগ। আপনি যদি জৈব যৌগ সম্পর্কে একটু পড়ালেখা করেন তখন বুঝবেন যে জৈব যৌগ জিনিসটা কি।
একটু বলি, প্রশ্নটা একটু বলে নেই ভাইয়া।
ভাই, তাইলে তো আপনি কিছু এই বিষয়ে কিছু জানেন না তো।
মানে
ভাই, জৈব যৌগ জিনিসটা যদি আপনি না জানেন, তাইলে তো এই প্রশ্ন করে লাভ কি আপনার? এগুলো তো একটা পড়ালেখার বিষয়। এগুলো আপনি পড়েন তাইলে। আপনার যদি জানার ইচ্ছা থাকে তাইলে পড়েন। জৈব যৌগ কাকে বলে? তারপরে হচ্ছে গিয়ে আ আ জীববিজ্ঞানের ২ টা শাখা আছে। একটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান, একটা হচ্ছে প্রাণীবিজ্ঞান। ঠিক আছে? আপনি এই উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞানের বেসিক বইগুলাও যদি আপনি ইন্টারের বইগুলাও যদি আপনি পড়েন তাইলেও আপনি এই জিনিসগুলা বুঝবেন যে জৈব যৌগ কেমিস্ট্রির ২ টা ইয়া আছে, ভাগ আছে।
জি।
একটা ভাগ হচ্ছে জৈব যৌগ। জৈব যৌগ মানে চ্যাপ্টারটাও যদি পড়েন, কয়েকটা চ্যাপ্টারও যদি পড়েন তাহলে এই জিনিসগুলো বুঝবেন যে মানে পৃথিবীতে যে প্রাণী জগৎ আছে সেই প্রাণী জগতের মূলে কি আছে। ভাই, আপনার কি কোন স্পেসিফিক প্রশ্ন আছে? তাইলে স্পেসিফিক প্রশ্ন এক লাইনে করেন।
জি, জি, না, আমি বলতেছি যেটা যে আমরা যে পৃথিবীতে যত মানে কোটি, কোটি প্রাণী তৈরি হইছে এগুলো তো মানে অক্সিজেন, মাটি, পানি এগুলো নিয়ে মিশ্রিত হয়েই তৈরি হইছে। তাহলে মানে অন্য যেই গ্রহগুলো আছে যেমন।
না, মাটি, প্রাণী, পানি দিয়ে মিশ্রিত হয়ে তৈরি হয় নাই ভাই। এগুলা ভাই এক্কারে মানে গোয়াল লেভেলের কথাবার্তা বইলেন না ভাই, হ্যাঁ? এক্কারে ওই অশিক্ষিত লেভেলের কথাবার্তা। মাটি, পানি, মাটি বা অক্সিজেন এগুলো গিয়ে মিশ্রিত হয়ে এগুলা হইছে।
না, না, আমি ওইটা বোঝাইনি।
ভাই, এগুলা একদম গোয়ার লেভেলের কথাবার্তা ভাই।
ওটা বোঝায়নি। না, না।
আপনি আগে এগুলা নিয়ে একটু পড়ালেখা করেন।
ওটা বোঝায়নি।
আচ্ছা, আপনাকে ভাই এত ইয়া লেভেলের মানুষের সাথে কথা বলা খুবই মুশকিল ভাই, হ্যাঁ? এগুলো নিয়ে আগে একটু পড়ালেখা করেন, একটু জানেন শোনেন। এখন দেখেন সারা পৃথিবীতে ChatGPT এখন এভেইলেবল। সবার ফোনে ChatGPT available. এই ধরনের প্রশ্নগুলো আপনি ChatGPT কে গিয়ে করেন। সেখানে গিয়ে দেখেন যে তারা কি বলে এবং তারা বেশ ভালো উত্তর দেয়। আপনাকে মানে যে এখনকার যে প্রতিষ্ঠিত যে বৈজ্ঞানিক জ্ঞান সেখান থেকে আপনাকে খুব সুন্দর উত্তর দিবে। ভাই, এগুলা হচ্ছে গিয়ে আপনি ChatGPT কে গিয়ে জিজ্ঞেস করেন ভাই। এগুলা একদম মানে একদম মাদ্রাসা থেকে মাত্র হপায় উইঠা আসছেন, উইঠা আইসা লাইভে আইসা ঢুইকা প্রশ্ন করা শুরু করে দিছেন। ভাই, এগুলা তো এখন তো এভেইলেবল, এখন তো টুলস এভেইলেবল মানুষের হাতে। এখন তো আর সেই জামানা নাই যে কিছু জানি না, কুয়ার মধ্যে পইড়া আছি, কুয়ার ব্যাঙ হয়ে বইসা আছি, আসমানের দিকে চাইয়া কিছুই বুঝতাছি না আসমানটা কত বড়। এই কুয়ার ভিতরে থেকে কতটুক দেখন যায়, এইটুকুই আসমান। এই দুনিয়া তো আর নাই ভাই। দুনিয়া তো চেঞ্জ হয়ে গেছে। মানে এই সমস্ত কইরা লাভ কি ভাই? মানে অহেতুক। ঠিক আছে ভাই, আপনাকে বিদায় জানাই। এই এক্কেবারে সোনাহাগা লেভেলের কথাবার্তা, চিন্তাভাবনা। পরের জনকে যুক্ত করি, হুসাইন।